বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ 2020-21 সেশন এবং অন্যান্য সেশন, তোমাদের আজকে Grammar এর একটা গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং এই আইটেম থেকে তোমরা 4 মার্ক অনায়াসে নিশ্চিত কমন পাবা। কারণ হচ্ছে গত বছর তোমাদের এই আইটেমে তোমাদের সিনোনিম আসছিল, সো এই বছর Antonyms আসবে এটা 100% বলা যায়, কারণ গত বছর যেহেতু সিনোনিম আসছে তার মানে এই বছর তোমাদের Antonyms আসবে, এটা আমরা ধরে নিতে পারি ইনশাল্লাহ। আর একই বছরে একই জিনিস বারবার দেয় না, এটা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে জানি। সো আমরা ধরে নিতে পারি তোমাদের এই বছর Antonyms আসার সম্ভাবনা সবথেকে বেশি। সো আজকের লেকচারে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে Antonyms. তো Antonyms থেকে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে আমরা সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। সো তোমরা ভালো করে ভিডিওটা ভালো করে দেখার চেষ্টা করবা এবং আমি যেখান থেকে যে অ্যান্টোনিমসগুলো তোমাদেরকে দাগিয়ে দিব তোমরা সেই অ্যান্টোনিমসগুলো অবশ্যই দাগানোর চেষ্টা করবা। তো শুরুর দিকে তোমাদেরকে দুইটা টেকনিক দেখায়, সেটা হচ্ছে প্রিফিক্স এবং একটা হচ্ছে তোমার সাফিক্স। এই সাফিক্স এবং প্রিফিক্স দ্বারা হচ্ছে তোমরা Antonyms তোমরা হচ্ছে তৈরি করতে পারবা। কীরকমভাবে দেখো, সাফিক্স হচ্ছে লেস, নেস ইত্যাদি শব্দ যুক্ত করে আমরা মূল ওয়ার্ডের সাথে পরিবর্তন করতে পারি। যেমন এই কেয়ারফুলের সাথে যখন আমরা লেস শব্দটা যুক্ত করলাম কেয়ারলেস, ইউজফুলের সাথে যখন আমরা লেস শব্দটা যুক্ত করলাম তখন হয়ে গেল এটা ইউজলেস, কালারফুলের সাথে যখন লেস কালারলেস। তো এটা দেখো আমরা এই LESS, LESS যুক্ত করে আমরা সাফিক্সটা যুক্ত করে আমরা বাক্যটা পরিবর্তন করতে পেরেছি। এরপর দেখো আমরা প্রিফিক্স যুক্ত করেও কিন্তু আমরা শব্দের পরিবর্তন করতে পারি। In, an, dis, un, non, not, mis, anti, im, এই সমস্ত শব্দগুলা বা এই সমস্ত লেটারগুলা, প্রিফিক্সগুলো, উপসর্গগুলো, অনুসর্গগুলো আমরা যুক্ত করে নতুন শব্দ করতে পারি। যেমন আছে এখানে হনেস্ট, অনেস্টের সাথে আমরা যখন ডিস শব্দটা যুক্ত করলাম, এখানে ডিস শব্দ যুক্ত করার পর হয়ে গেছে এটা ডিসঅনেস্ট। তারপর দেখো এডুকেটেড, এটার সাথে যখন আমরা আন যুক্ত করলাম আন, তখন হয়ে গেল এটা আনএডুকেটেড। এবং দেখো নতুন শব্দ যুগে কিন্তু আমরা বিপরীত শব্দ করতে পারি, যেমন এটা হচ্ছে অ্যাকসেপ্ট এবং এটা হচ্ছে reject, old, new, early, late, good, bad. তো এগুলো হচ্ছে কোনো পরিবর্তনের কোনো নিয়ম নাই। সো আমরা অবশ্যই এই দুইটা সাফিক্স প্রিফিক্স মাথায় রাখবো। এরপরে আমরা এখন চলে যাচ্ছি তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দাগিয়ে দেওয়ার জন্য। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো খাতার মধ্যে নোট করার চেষ্টা করবা এবং এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই নোট করে রাখবা। দেখো শুরু থেকেই আমি তোমাদেরকে বলবো অ্যাভয়েড এবং অথবা অ্যাভর। অ্যাভর মানে হচ্ছে তোমার কি বলা, ঘৃণা করা, লাভ মানে হচ্ছে ভালোবাসা। My love to use is right. এখন দেখো এটা একটা বাক্য তৈরি করতে হবে। এরপর দেখো আমরা এখান থেকে নাকি অ্যাচিভ, এটার সাথে আমরা লস, অ্যাচিভ এবং লস বিপরীত শব্দ, she lost her pen, সে তার কলমকে হারিয়ে ফেলেছে। এরপর দেখো এখান থেকে আমরা অ্যাটেন্টিভ, এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, এটার সাথে আমরা ইন যুক্ত করে ইন অ্যাটেন্টিভ। এরপর দেখো এখান থেকে আমরা যদি দেখি ব্যাড, এটার বিপরীত শব্দ হচ্ছে গুড, বিহেভ, এটা হচ্ছে মিসবিহেভ, বিহেভের পূর্বে আমরা মিস শব্দ যুক্ত করে মিসবিহেভ হয়ে গেছে এবং এটা দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে।
এরপর দেখো আমরা এখান থেকে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দ দেখে নেই। বিজি, বিজি মানে হচ্ছে ব্যস্ত, আইডল মানে হচ্ছে ফ্রি বা এরকম। তারপর দেখো এখান থেকে ক্লিন, ক্লিন মানে হচ্ছে পরিষ্কার, আর ডার্টি মানে হচ্ছে নোংরা। তাহলে এটা একটার একটা বিপরীত। এরপর দেখো কমফোর্টেবল, কমফোর্টেবল মানে হচ্ছে আনকমফোর্টেবল মানে হচ্ছে আরামদায়ক, আর হচ্ছে আরামদায়ক নয়। কোল্ড মানে ঠান্ডা, হট মানে গরম, ক্লেভার মানে চালাক, ফল মানে হচ্ছে কি বোকা। এরপর দেখো আমরা পরের কয়েকটা দেখে নিই। ডার্ক মানে হচ্ছে অন্ধকার, লাইট মানে হচ্ছে আলো, ডিলিট মানে হচ্ছে মুছে ফেলা, ইনসার্ট মানে ফেরত আনা। এরপর দেখো ডিসলাইক মানে হচ্ছে পছন্দ করা, অপছন্দ করা, লাইক মানে হচ্ছে পছন্দ করা। দেখো ডিসিপ্লিন মানে নিয়ম অনুবর্তিতা এবং ইনডিসিপ্লিন মানে হচ্ছে অনিয়ম অনুবর্তিতা। এরপর দেখো আমরা পরের কয়েকটা ওয়ার্ড দেখে নিই, যে ওয়ার্ডগুলো আমরা আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা ওয়ার্ড দিচ্ছি যেগুলো তোমাদের কাজে আসবে। অনেস্ট মানে হচ্ছে সৎ, ডিসঅনেস্ট মানে হচ্ছে কি অসৎ। এরপর দেখো এখান থেকে আমরা পড়তে পারি ইলিগাল, ইলিগাল মানে হচ্ছে অবৈধ, লিগাল মানে হচ্ছে কি বৈধ, বুঝতে পারছো? এরপর দেখো আমরা এখান থেকে জাস্টিস এবং ইনজাস্টিস মানে বিচার, আর একটা হচ্ছে অবিচার। এরপর দেখো আমরা এখান থেকে মেজরিটি এবং ম্যাক্সিমাম, মেজরিটি এবং মাইনরিটি, ম্যাক্সিমাম মিনিমাম, তাহলে তোমরা অবশ্যই এই দুইটা মনে রাখবা। এরপর দেখো এখান থেকে মিস্টেক এবং রাইট, মিস্টেক মানে ভুল, রাইট মানে হচ্ছে সঠিক। এরপর দেখো এখান থেকে আমরা পড়তে পারি পলিউশন এবং ফার পলিউশন। এরপর হচ্ছে দেখো ওপেন ক্লোজ। এরপরে আমরা দেখো এখান থেকে আরো কয়েকটা দেখে নিই, পাবলিক এবং প্রাইভেট, যেটা হচ্ছে পাবলিক মানে হচ্ছে জনসাধারণের জন্য, প্রাইভেট মানে হচ্ছে ব্যক্তিগত। এরপর দেখো পিওর মানে খাঁটি, ইমপিওর মানে অখাঁটি মানে যেটা অবিশুদ্ধ। এরপর দেখো এখান থেকে স্যাড মানে হচ্ছে দুঃখিত, হ্যাপি মানে হচ্ছে সুখী। এরপর দেখো এখান থেকে আরো দেখে নেই গুরুত্বপূর্ণ ওয়ার্ড, ট্রাস্ট মানে হচ্ছে বিশ্বাস করা, ডিস্ট্রাস্ট অথবা ডাউট মানে সন্দেহ করা। এরপর দেখো আগলি মানে হচ্ছে কুৎসিত, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। আরবান, এই ওয়ার্ডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আরবান এবং রুরাল। আরবান হচ্ছে তোমার কি শহরে, রুরাল মানে হচ্ছে গ্রাম্য, বুঝতে পারছো? এরপর দেখো আমরা এখান থেকে দেখে নেই ওয়ার, ওয়ার মানে যুদ্ধ, পিস মানে হচ্ছে কি শান্তি। এরপর দেখো এখান থেকে আমরা দেখে নেই উইন মানে হচ্ছে জয়ী, লস মানে হচ্ছে বিজয়ী। তো এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটা Antonyms. আশা করি এই অ্যান্টোনিমসগুলো যদি তোমরা ভালো করে পড়ো ইনশাল্লাহ এই অ্যান্টোনিমসগুলো থেকে তোমরা কমন পাবে। এছাড়াও আমি তোমাদেরকে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ Antonyms দাগিয়ে দিচ্ছি। আমাদের বইয়ে দেখো, আমাদের যে বইটা রয়েছে EnglishCompulsory সাজেশন বইটা রয়েছে, তোমরা যেন প্রত্যেকেই আমাদের যে ইংরেজি বইটা আছে এই বইটা থেকে তোমরা অবশ্যই মাস্ট বি এই বইগুলো থেকে তোমরা অবশ্যই পড়ার চেষ্টা করবা। এই যে বইটা রয়েছে এই বইয়ের যে গুরুত্বপূর্ণ 60টি Antonyms আছে, এই 60টি Antonyms তোমরা মাস্ট বি পড়বা। আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি ঝটপট। দেখো আমাদের বইয়ে আছে আর্টিফিশিয়াল, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অথেন্টিক খাঁটি বা বিশুদ্ধ। তারপর বিজি একটু আগে দিয়েছি, কমফোর্টেবল দিয়েছি, ডার্ক এগুলো দিয়েছি।
এখান থেকে আরেকটা হচ্ছে ফেইলুর, ফেইলুর মানে হচ্ছে ব্যর্থতা। এরপর দেখো ফেক মানে বাজে, জেনুইন মানে হচ্ছে আসল। এরপর হোস্টিল মানে শত্রুতাপূর্ণ, ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ, অর্থাৎ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর দেখো ইগনোরেন্স মানে অজ্ঞতা, ইন্ডাস্ট্রি ইলিটারেসি মানে হচ্ছে অজ্ঞতা নয় যেটা। তারপর দেখো লাইক মানে এটা হচ্ছে পছন্দ, ডিসলাইক হচ্ছে অপছন্দ, মডার্ন মানে আধুনিক, আউটডেট মানে হচ্ছে আধুনিক নয় মানে পুরাতন সেকেলে এরকম একটা অবস্থা। নটোরিয়াস মানে হচ্ছে কুখ্যাত, আর ফেমাস মানে হচ্ছে কি বিখ্যাত। পোলাইট মানে হচ্ছে ভদ্র, ইমপোলাইট মানে হচ্ছে অভদ্র। এরপর দেখো রেগুলার মানে হচ্ছে নিয়মিত, ইরেগুলার হচ্ছে অনিয়মিত, রিমেম্বার মানে স্মরণ করা, আর ফরগেট মানে হচ্ছে কি ভুলে যাওয়া। তো এই ছিল আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ অর্থ বা সহকারে তোমাদের ওয়ার্ড আমি দিয়ে দিলাম। এরপর আরেকটা আমরা দেখে নিই, ভিক্টোরি মানে বিজয়, ডিফেট মানে হচ্ছে কি পরাজয়। তো কনফার্ম মানে হচ্ছে নিশ্চিত করা, রিফিউট মানে হচ্ছে বা মানে রিফিউজ অথবা এটাকে তুমি ক্যান্সেল বলতে পারো, এটার বিপরীত শব্দ ক্যান্সেল দিতে পারো। ব্লেস মানে আশীর্বাদ, কার্স মানে হচ্ছে কি অভিশাপ, রং মানে ভুল, রাইট মানে হচ্ছে সঠিক। তো আশা করি এই গুরুত্বপূর্ণ অ্যান্টোনিমসগুলো তোমরা 100% পরীক্ষায় কমন পাবে। সো এই যে গুরুত্বপূর্ণ অ্যান্টোনিমসগুলো দিলাম, তোমরা সবাই মাস্ট বি এগুলো পরীক্ষার হলে অ্যান্সার করার চেষ্টা করবা এবং মুখস্থ করবা। এবং তোমরা যদি আজকের যে Grammar এর যে সাজেশনগুলো দিলাম, সো আজকের যে রাইটিং পার্টের Grammar পার্টের জন্য Antonyms দিলাম, তোমরা আশা করি এইগুলো যদি মুখস্থ করো পরীক্ষার হলে এখান থেকে এর বাইরে কোনো কিছু পড়তে হবে না ইনশাল্লাহ, এখান থেকে 4টি মার্ক কমন পাবে। সো তোমাদের পরবর্তী কোন ক্লাস লাগবে অবশ্যই ভিডিওতে জানাবা, এবং আমাদের সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01400496572, আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।